সবাইকে Monir B D pigeon king থেকে স্বাগত জানাই। আমার চ্যানেলে যারা নতুন আছেন সবাই সাবস্ক্রাইব করে দেবেন আর বেশি বেশি লাইক করবেন, আর ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন। পুরো ভিডিওতে অনেক ভালো ভালো কবুতর দেওয়া হবে এবং খুবই কম প্রাইজে কবুতরগুলো দেওয়া হবে। আপনারা ভিডিওটি না টেনে পুরোপুরি দেখুন। চলুন আজকে কি কি ভিডিওতে কবুতর আছে দেখা যাক। তো এই এক পেয়ার কবুতর দেখেন, এটা হলো বেনারস আর নেপালি কবুতর। দেখেন এখনও ছোট বাচ্চা। হ্যাঁ, তো এই বাচ্চা জোড়া যারা নেবেন অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা। আর এর সাথে আর একটা বাচ্চা দিচ্ছি, এটা হলো বেনারস কবুতরের বাচ্চা, এটা হলো বেনারস কবুতরের বাচ্চা। তো এক এই এই বাচ্চাগুলো নিয়ে আপনারা ফ্লাইং করতে পারবেন। এই বাচ্চাটার দাম অনলি পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা। আর যদি কেউ তিনটা একবারে নেন তাহলে একটা অফার থাকবে, আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, অফারটা বলে দেওয়া হবে তিনটা একসাথে কেউ নিলে। তো যে কোনো যা পৌঁছে দেওয়া যাবে, আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন। তো ভিউয়ার্স, এই এক পেয়ার গলা লাল কবুতরের বাচ্চা নিয়ে আসলাম, দেখেন খুবই কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা দুটো। আসলে এরকম পিওর ব্লাড লাইন গলা লাল বাচ্চা পাওয়াটা খুবই টাফ। দুইটা বাচ্চা আমি ছেড়ে দেখাচ্ছি, দেখেন। তো ভিউয়ার্স দেখেন, একই পেয়ারের দুইটা বাচ্চা, খুবই সুন্দর, তুলো জেনারেশনের আব্বা হবে। তো যাই হোক, দেখেন বাচ্চার চেহারা দেখেন, বাচ্চার কোয়ালিটি দেখেন, যেমন ওড়া তেমন বাজি হবে ইনশাল্লাহ। তো এই দুইটা বাচ্চা যারা নেবেন অনলি তেরোশো টাকা, অনলি তেরোশো টাকা দাম চাচ্ছি, অনলি তেরোশো টাকা। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। তো ভিউয়ার্স, এই এক পেয়ার দেখেন কুবরা টেডি নিয়ে আসলাম, খুব সুন্দর কোয়ালিটি দুইটা কবুতর, ম্যাট অলরেডি ডিমে চলে আসছে। তো কবুতর দুটো আমি ছেড়ে দেখাচ্ছি, দেখেন দেখেন গলার ব্যান্ড দেখেন। হ্যাঁ, দুইটা কবুতরই মাশাল্লাহ কবুতর, দুইটা খুবই কোয়ালিটিফুল কবুতর, একেবারে গলা কুবরার মতো হয়ে যাবে, খুবই স্ট্যান্ডিং হয়ে দাঁড়াবে কবুতর দেখেন। তো দুইটা কবুতর দেখেন আপনারা, আপনাদের একটু বেশি সময় নিয়েই দেখাই, কারণ আসলে কবুতর বেশি সময় নিয়ে না দেখলে আপনারা বুঝতে পারবেন না, সে কারণে একটু বেশি সময় নিয়ে দেখাই। আর একটা বিষয় হলো, ভিডিওতে যারা এখনও লাইক করে নাই লাইক করে দিবেন। আর আমার মোবাইল নাম্বার হলো zero one six seven zero one nine one six eight two. আমার ঠিকানা হলো খুলনা ফুলবাড়ি গেট। তো যারা এসে নিতে চান তারা সবাই এসে নিতে পারেন আমার ফোন নম্বরে ফোন দিয়ে। তো এই দুটো কবুতর যাদের পছন্দ হবে ইনশাল্লাহ স্ক্রিনশট দিয়ে নক করবেন। এই দুটো কবুতর দাম আমি চাচ্ছি আলোচনার সাপেক্ষে। তো এই দুইটা কবুতর যারা নেবেন স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। তো ভিউয়ার্স দেখেন, এক পেয়ার রানিং আলিয়ালা থার্টি ফাইভ নিয়ে আসলাম। আর কবুতর দুইটা চোখ দেখেন, মাশাল্লাহ চোখ। এদের বাচ্চা আছে, ওই বাচ্চাও আমি নিয়ে আসছি, বাচ্চাও দেখালাম দেখেন। তো দুইটা কবুতর দেখেন আপনারা ধীরে সুস্থে কবুতর দুইটা দেখেন, স্ট্যান্ডিং দেখেন, মাশাল্লাহ কোয়ালিটি স্ট্যান্ডিং। আর বা সাথে বাচ্চা দুইটা আছে। কেউ যদি রেখে আলাদাভাবে বাচ্চা দুইটা কিনে কিনতে চান অ্যাডভান্স করে রাখতে পারেন, বড় হলে দিয়ে দিব। আর কেউ যদি চারটা কবুতর একসাথে নিতে চান যে অ্যাডভান্স করে রাখবেন, বাচ্চা দুইটা একটু বড় হলে নেবেন, তাও নিতে পারেন। তো ইনশাল্লাহ এই রানিং পেয়ার বাচ্চা সহ দাম চাচ্ছি সাত হাজার টাকা, বাচ্চা সহ দাম চাচ্ছি সাত হাজার টাকা। কম বেশ করে নেওয়া যাবে, আপনাদের যাদের পছন্দ হবে তারা শুধু নক করবেন স্ক্রিনশট দিয়ে, কম বেশ করে নেওয়া যাবে। আপনাদের আগে দেখেন, সুন্দর করে একটু সময় দিচ্ছি আপনাদের কবুতর দুটো দেখার জন্য। হুম, তো কবুতর দুটো দেখেন ইনশাল্লাহ অনেক ভালো মানের, ভালো কোয়ালিটি সম্পূর্ণ কবুতর। তো বাচ্চা দুইটা আছে, আপনারা যারা নেবেন একসাথে নিতে পারেন, স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, এই একটা রানিং গলা লাল কবুতর নিয়ে আসলাম, দেখেন খুবই সুন্দর এবং ভালো মানের কবুতর, রানিং গলায় লাল কবুতর। কবুতর দুটো আমি ছেড়ে দেখাচ্ছি, দেখেন। তো ভিউয়ার্স, এই রানিং গলায় লাল এই পেয়ারটা যদি কেউ নিতে চান, এটা খুবই কম প্রাইজে দিব ইনশাল্লাহ। কবুতর দুইটা অনলি পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা। যাদের গলায় লাল কবুতর সম্পর্কে ধারণা আছে, জানেন, তারাই ইনশাল্লাহ বুঝবেন এবং তারাই নেবেন। তো দুইটা কবুতর খুবই ভালো ব্লাডের কবুতর। তো এই রানিং দুইটা কবুতর যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। একটা বিষয় হলো, আমার নাম্বারটা আরেকবার বলি, zero one six seven zero one nine one six eight two. এই নাম্বারে imo what's app সব আছে, আপনারা এই নাম্বারে স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। তো ভিউয়ার্স, এই আর এক পেয়ার গলায় লাল নিয়ে আসলাম। আসলে একটা কবুতর নর কনফার্ম, এটা আমার এই হাতের বাম হাতেরটা নর কনফার্ম, আর ডান হাতেরটা আসলে নর না মাদি আমি জানি না, সেটা থেকেই বড় হয়ে গেছে। তো দুইটা কবুতর আমি ছেড়ে দেখাচ্ছি, দেখেন। তো ভিউয়ার্স, এই দুইটা কবুতর নিতে পারেন আপনারা। দুইটা কবুতর খুবই সুন্দর এবং ভালো মানের কবুতর। এই দুইটা কবুতর আপনাদের দিব খুবই কম দামে, পানির দামে। দুইটা কবুতর অনলি দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা। এখানে কিন্তু আমি গ্যারান্টি সহকারে নর্মাদি কনফার্ম দিতে পারবো না, তো আপনাদের সেইভাবে নিতে হবে। এই দুইটা কবুতরে অনলি দুই হাজার টাকা। আর একটা দুইটা কবুতরে।